হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে আসলাম ডাকুস কোম্পানির ইলেকট্রিক স্কুটির রিভিউ। আগে একটা দেখিয়েছি, আজকে আরেকটি মডেলের রিভিউ দেখাবো। তো বন্ধুরা, যারা ভাবছেন ওলা স্কুটি কিনবেন বা কিনতে পারছেন না, সেই স্বপ্ন পূরণ করবে আপনাকে এই ডাকুস কোম্পানির ইলেকট্রিক স্কুটি। স্কুটিটা দেখতে অনেকটাই ওলার মতো, ওলার মতো ফিচার্স দেওয়া আছে। হ্যাঁ, বডি কোয়ালিটি ফাইবার দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার, আপনারা এসে চেক করে দেখতে পারেন। তো এই স্কুটারের কি কি ফিচার্স দেওয়া আছে, প্রাইস কত আছে এবং ফুল চার্জে মাইলেজ কত পাবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। এবং এই স্কুটি কিনতে হলে কোন শোরুমে আসতে হবে সব কিছু জানাবো ডিটেলস। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটি হচ্ছে ডাকুস কোম্পানি বিরাট মডেলের ইলেকট্রিক স্কুটি। এই ইলেকট্রিক স্কুটি চালাতে গেলে কোনো রকম ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না। এই স্কুটির কলকাতার অনরোড প্রাইস চলছে মাত্র সত্তর হাজার স্টার্টিং প্রাইস। এবার আপনারা যেমন ব্যাটারি ভ্যারিয়েন্ট দিয়ে নিতে চাইবেন, যত বেশি মাইলেজ নিতে চাইবেন, সব কিছু পসিবল এই স্কুটারের উপরে, সেই হিসেবে দামটা হবে। তো কেমন কি কোয়ারি আছে না আছে সব কিছু জানার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারেন। প্রথমে আমি দেখাবো এই স্কুটারের হেডলাইট। উপরে যে ডিআরএলটি দেখতে পাচ্ছেন, একটি সুন্দর শেপ দেওয়া আছে। এখানে প্রজেক্টর এলইডি হেডলাইট আছে, যেটা আমি আপনাদের জ্বালিয়ে দেখিয়ে দেবো। লাইটটি আপনাদের জ্বালিয়ে দেখিয়ে দিলাম। আপনারা এখান থেকে upper dipper, high beam, low beam করতে পারবেন। অ্যাফ্রন্টের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন ডাকুজের স্টিকার। দুই সাইডে যে ইন্ডিকেটর লাইটগুলি দেখতে পাচ্ছেন, এলইডি লাইট দেওয়া হয়েছে এবং অ্যাফ্রন্টের উপরে দুটি ডিআরএল লাইট ব্যবহার করা হয়েছে স্কুটারের মধ্যে। স্কুটারটির সামনে থেকে দেখতে ঠিক এই রকম লাগছে এবং সামনের চাকায় যে টায়ারটি দেখতে পাচ্ছেন, এটি বারো ইঞ্চি হুইল, ফ্রন্টে ডিস্ক ব্রেক, টিউবলেস টায়ার দেওয়া হয়েছে। সামনে ডুয়েল টেলিস্কোপিক ডুয়েল সাসপেনশন ব্যবহার করা হয়েছে এই স্কুটারের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যে বলছিলাম ওলার মতো স্কুটি, হ্যাঁ অনেকটাই ওলার মতো স্কুটি, ওলার মতো ফিচার্স দেওয়া আছে। এখানে আসলে আপনি দেখতে পাবেন যে ফিচার্সগুলি দেওয়া আছে। এখানে একটি ডিআরএল লাইট ব্যবহার করা হয়েছে সুইচের মধ্যে, পুরো ওলার মতো ফাংশন দেওয়া হয়েছে। এখান থেকে আপনি হেডলাইট অন করতে পারবেন, পার্কিং সুইচ আছে, হ্যাজার্ড সুইচ আছে যেটা চারটে ইন্ডিকেটার একসাথে জ্বলবে। সার্ভিস মোড দেওয়া হয়েছে one two three speed mode, এখানে আপনি প্রেস করে সব কিছু চেঞ্জ করতে পারবেন। এই সাইডের হ্যান্ডেল বারে আসলে আমরা দেখতে পাবো high beam, low beam, turn indicator, হর্নের সুইচও পেয়ে যাচ্ছেন। এবার দেখাবো এই স্কুটারের meter, digital colour L E D স্পিডোমিটারটি চারকোনা শেপের মিটার আছে, খুব সুন্দর এবং ব্ল্যাক কালারের উপরে আছে, খুবই বড় ডিজিটাল মিটারটি। ব্যাটারিতে কতটা চার্জ আছে, ব্যাটারি ভোল্টেজ, কত স্পিডে গাড়ি চলছে, কোন মোডে চালাচ্ছেন, কত কিলোমিটার চলেছে, সব কিছু শো করবে এই মিটারের মধ্যে। এখানে চাবির পয়েন্ট দেওয়া হয়েছে যেটার মধ্যে লাইট লাগানো আছে। Dual key, dual sensor remote পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনারা গাড়ি স্টার্ট করতে পারবেন, মোটর সেন্সার লক করতে পারবেন, সমস্ত কিছু দেওয়া আছে। এবং এখানে একটি সুন্দর ব্যাগ হুক দেওয়া আছে যেটাতে ক্যারি করতে পারবেন আপনারা। দশ থেকে কুড়ি কেজি ক্যারি করলেও কিছু হবে না, অনেক মজবুত এবং মোটা ফাইবার দেওয়া হয়েছে। এখানে একটি সুন্দর বক্স দেওয়া হয়েছে যেখানে আপনারা ডকুমেন্টস, মোবাইল যে কোনো কিছু রাখতে পারবেন। এটিকে আপনি আবার এইভাবে লক করে দিতে পারবেন। পিছনের দিকে যে লাইট ফাংশনগুলো দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটর লাইট এবং যে ব্যাক লাইট বা ব্রেকিং লাইট দেওয়া হয়েছে, পুরোটাই এলইডি লাইটের উপরে এবং খুবই স্টাইলিশ লাগছে পিছন থেকে অনেকটাই। বন্ধুরা, এই স্কুটারের সাইড লুক ঠিক দেখতে এইরকম লাগছে, যথেষ্ট লম্বা এবং চওড়া এই স্কুটারটি। ফাইবার কোয়ালিটি খুব দারুণ ফাইবার দেওয়া হয়েছে, আপনারা সামনাসামনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এই স্কুটারে এই ধরনের ফাইবার ব্যবহার করা হয়। এখানে যথেষ্ট ফুট স্পেস দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা ব্যাটারি চার্জিং করাতে পারবেন। স্কুটারে আলাদা করে আপনাকে কোনো ফুটরেস্ট লাগাতে হবে না। দুই সাইডে দুটি অ্যালুমিনিয়ামের ফুটরেস্ট দেওয়া হয়েছে, ডবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে। পিছনের চাকার মধ্যে বারো ইঞ্চি হুইল দিয়ে টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। বারোশো ওয়াটের B L D C waterproof hub motor ব্যবহার করা হয়েছে স্কুটারের মধ্যে। এখানে যে শকার দুটি দেখতে পাচ্ছেন পেছনের চাকাতে ডুয়েল কয়েল সাসপেনশন শকার ব্যবহার করা হয়েছে। এই যে গ্রিপ রেইলটি দেখতে পাচ্ছেন, গ্রিপ রেইল খুবই সুন্দর এবং খুবই দারুণ ফিনিশিং দেওয়া হয়েছে, খুবই মজবুত। যে সিটটি দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির লেদার লাগানো আছে এই সিটের মধ্যে, যথেষ্ট স্পেস আছে, খুবই লম্বা, আপনারা চাইলে তিনজন বসে এই স্কুটিটি চালাতে পারবেন।
এবার আমি দেখাবো স্কুটারের ডিগি স্পেস। এখান থেকে আপনারা সিটটি আনলক করে যে ডিগি স্পেস আছে আমি আপনাদের দেখাবো। সামনের যে ফ্রন্ট কার্পেট দেওয়া হয়েছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে কি কোয়ালিটি করা হয়েছে এই স্কুটারটি। মিরর দেওয়া হয়েছে, চার্জার, এবং এখানে আপনারা আঠেরো থেকে কুড়ি লিটারের ডিগি স্পেস পেয়ে যাচ্ছেন। অনেক বড় স্পেস, চাইলে অনেক কিছু ক্যারি করে স্কুটারটি চালাতে পারবেন। বন্ধুরা, এবার আমি দেখাবো এই স্কুটারের টপ স্পিড তিন নম্বর মোডে কত স্পিড পাওয়া যাচ্ছে। যেহেতু এখন ব্যাটারিতে একটা চার্জ আছে, ফুল চার্জ থাকলে স্পিড হয়তো আরও বেশি পাওয়া যাবে। তো আমরা দেখে নেবো কতটা পাওয়া যাচ্ছে। একান্ন স্পিড পাওয়া যাচ্ছে, তো ফুল চার্জ থাকলে স্পিডটা বেড়ে হয়তো ষাট হতে পারে। হ্যাঁ, এবার বলবো আমি এই স্কুটারের ওয়ারেন্টি পার্টস কী কী পাওয়া যাবে। আপনারা ব্যাটারি, মোটর, চার্জার, কন্ট্রোলারে এক বছরের ওয়ারেন্টি পাবেন যদি লিড অ্যাসিড অথবা গ্রাফিন ব্যাটারি নেন। আর লিথিয়াম দিয়ে নিলে আপনারা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই স্কুটারের ব্যাটারির উপরে। বন্ধুরা, সব কিছু শুনলেন, তো এই শোরুমে আসতে গেলে আপনাকে কোথায় আসতে হবে? আপনাকে আসতে হবে বিরাটি নিমতা থানা ঠিক উল্টো দিকে যে রাস্তাটি ঢুকছে শিবাচল নাইকুড়ি মোড়ের ঠিক আগে এই শোরুমটি পড়ছে। শোরুমের নাম হচ্ছে সাহা চৌধুরী ভেঞ্চার। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, যদি কোনো রকম আসতে অসুবিধা হয় আপনারা ফোন করে জেনে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। তার আগে বলে দিই, এই ডাকুস কোম্পানির আরও মডেল আছে, প্রতিটা মডেল আমি রিভিউ নিয়ে আসবো আমার এই চ্যানেলে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।